পুরীতে আজ লাস্ট দিন, আর এটা হচ্ছে পুরীর লাস্ট ভিডিও। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, দাদা বৌদি আর আমরা দুজন, মানে টোটাল আমরা চারজন একই সেম কালারই পরেছি, কিন্তু ডোনা আমাদের থেকে একটু আলাদা হয়ে গেছে। তো যাই হোক, চলুন এখন আমরা একটা অটো করে নিয়েছি, চলে যাচ্ছি পুরীর মেন মন্দিরে। তো এখন হচ্ছে ধ্বজা বদলানো। এই যে এখান থেকে আমরা এখন দেখতে পাচ্ছি, যদিও মা, জেঠুমা, মানে আরও আমাদের টিমে যারা ছিল তারা সকলেই চলে গেছে আগেই, যেহেতু আমাদের রেডি হতে গিয়ে সাজুগুজু করতে গিয়ে আমরা একটু লেট করে ফেলেছি। তো মারা এখন ভিতরে চলে গেছে, তো আমরা এবার যাব মন্দিরের ভিতরে। তো যাওয়ার আগে ভাবলাম মন্দিরের বাইরে দাঁড়িয়ে বেশ কয়েকটা ফটো তুলে নিই, কারণ দিনের আলোর ফটো একরকম আর রাত্রিবেলা হয়ে গেলে তার লাইটের ফটো একটু অন্যরকম। আর ওই যে দেখুন ওখানে এখন ধ্বজা বদলানো হচ্ছে। প্রথম কিন্তু এই পুরীর মন্দিরের কথা, এই ধ্বজা বদলানো, এই সব কিছু একটা গল্প হিসাবে আমি শুনেছিলাম আমার ঠাকুমায়ের কাছ থেকে। ঠাকুমা এসেছিলো, তারপরে বাড়ি গিয়ে উদয়গিরি, খণ্ডগিরি, পুরীর মানে প্রচুর গল্প বলেছিল। তখন শুনেছিলাম, ভেবেছিলাম বড় হলে হয়তো কখনো যাব। তো এতদিন অনেক জায়গায় গেছি কিন্তু পুরীটার আসা হয়নি। তবে ফাইনালি আজ আমি সেই Puri মন্দিরের সামনে। তো আমরা কিন্তু পুরীর মন্দিরের ভিতরে গেছিলাম পুজো দিয়ে, পান্ডা দিয়ে আর কি, পুজো টুজো দিয়ে আসলাম। আর এমনি ভীষণ প্রচণ্ড ভিড় ছিল, মানে ভীষণই ভিড়। তারপরে আবার বাইরে টাইরে এসে আবার জুতো টুতো যেগুলো সব কাউন্টারে জমা ছিল সেগুলো নিয়ে এখন আমরা যাচ্ছি পুরীর মার্কেটে। Puri এসেছি আর জগন্নাথ দেবের পছন্দের খাবার গজা, সেটা নিয়ে যাবো না তা কি হয়। গজা কিনলাম আর সকলের জন্য প্রায় নয় বলে 15 জনের মতো শপিং টপিং করলাম। ওই জামা, পাঞ্জাবি, মেয়েদের জন্য কুর্তি, এসব আর কি টুকিটাকি জিনিসপত্র নেওয়া হলো। পুরীতে এসে আমি একটা জিনিস বুঝলাম যে রাত্রি 11টার পর কিন্তু আর কোনো রকম কোনো খাবারের অর্ডার নেওয়া হয় না। যেমন ভজহরি মান্নাতে মোটামুটি আমি যা বুঝলাম 10:30টার আগেই কিন্তু সব বন্ধ হয়ে যায়। আমরা যখন গেছিলাম 10টা 15-20 বাজে, তখন কিন্তু সব বন্ধ হয়ে গেছে। আর এটা ছিল সপ্তপদীতে। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া সেরে রাত্রে একটু ঘুমিয়ে এখন ভোর 5টা বাজে, আমরা কিন্তু চলে এসেছিলাম স্টেশনে। এরপর ট্রেনে উঠে পড়ি বাড়ি যাওয়ার জন্য। আর যাওয়ার আগে আমাদের মুখের অবস্থা যা ছিল, এখন তো মুখটা পুরো অন্যরকম লাগছে ট্যান পরে। তো যাই হোক, ওই যে মামাম এখন ঘুমিয়ে পড়েছে। তো এর আগে এক কাপ করে চা আর কি এমনি কিনে খেয়েছিল, আর এবার রেলের তরফ থেকে দিয়ে গেছে চা আর বিস্কিট। এরপর চলে আসি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে ডোনার জন্য রয়েছে ডিম সিদ্ধ দুটো, আর আমাদের রয়েছে ডাবল ডিমের অমলেট, আর তার সঙ্গে রয়েছে দুটো ব্রেড, জুস, বাটার, সস আর জ্যাম, আর অল্প একটু সল্টও রয়েছে। তো এইসব দিয়ে ব্রেকফাস্টটা সারি, তারপরে বাইরের এই সুন্দর ভিউ দেখতে দেখতে অনেকটা সময় কাটিয়ে ফেলি। তো মাঝখানে একটু ঘুমিয়েও গেছিলাম। তো যাই হোক, এখন উঠে পড়েছি, এবার লাঞ্চটা সেরে নিই। তো আমাদের অর্ডার ছিল ভেজ থালি, আর ভেজ থালিতে রয়েছে ভাত, ডাল, পনিরের সবজি আর একটা ওই মটর, আলু, উচ্ছে এসব দিয়ে একটু ভাজা ভাজা মতো একটা তরকারি, 4টে পরোটা আর টক দই। একটু পরে দিয়ে গেছিলো আইসক্রিম। এখন কিন্তু ট্রেন হাওড়ার অনেকটা কাছাকাছি এসে গেছে, আর কিছুক্ষণ পরেই আমরা ট্রেন থেকে নেমে পড়ব।
পৌঁছে গেছি হাওড়াতে। এবার আমাদের সব লাগেজ নামানো চলছে ওদিকে। এবার আমরা আবার লোকাল ধরবো, লোকাল ধরে আমরা চলে যাব বেলুড়ে। আর মারাও এবার লোকাল ধরবে, কিন্তু মাদের টাইম লাগবে। মারা মোটামুটি আধ ঘন্টা পরে উঠবে ট্রেনে। আর মাদের বাড়ি পৌঁছাতেও আজকে প্রায় ওই রাত্রি 8টা 8:30 হয়তো হয়ে যাবে। তবে এখন যে যাওয়ার সময় ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ এই কটা দিন একসঙ্গে কাটালাম, আবার একটা জায়গায় ঘুরতে গেছিলাম, তার একটা আলাদাই আনন্দ। আর মাম্মাম তো যাওয়ার আগে লাস্টে এখানে সবাইকে কাঁদিয়ে নিজেও কেঁদে দিল, কারণ ছোটো মানুষ তো, ওর একটু বেশি কষ্ট হয়ে গেছিলো। আর মামার বাড়ির মানুষ, দিদুন সবাই একটা আদরের জিনিস। তো যাই হোক, ওই যে মাম্মা এখন কান্নাকাটি করছে, তারপর ওকে আর কি বোঝানো হয় যে আর দুদিন পরে আমরা যাবো বেড়াতে, তো এইসব আর কি বুঝিয়ে টুঝিয়ে ওকে ছাড়া হয়। তো এই রবিবার একটু ব্যস্ত ছিলাম, যারা আপনারা আমার শর্টস দেখেছেন তারা তো জানেননি, তাই ভিডিওটা রবিবারে আর দিতে পারলাম না, একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। দেখা হচ্ছে আবার কিন্তু সামনের রবিবারেই, ঠিক আছে? তাহলে চলুন আজকের মতো আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সঙ্গে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখানে দেখাচ্ছিলাম মামামের চোখে না কিছু একটা হয়েছে।